আজকের ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের পরবর্তী ম্যাচ পাঞ্জাব এফসি নিয়ে। পাঞ্জাব এফসি কীরকম প্রতিপক্ষ সেটা আছে, আর মোহনবাগানের বেশ কিছু খবর রয়েছে। বলা যায় কোয়ার্টার ফাইনালের আগে বেশ কিছু বিষয় নিয়ে সমস্যাই রয়েছে মোহনবাগান। আসুন জেনে নেওয়া যাক যে কী প্রবলেম রয়েছে, কী রয়েছে, আর পাঞ্জাব এফসি টিমটা কেমন। প্রথমে চলে আসি, আজকে একটা প্রেস কনফারেন্সের কথা আছে ময়দানে। তিন প্রধান একসাথে এই কনফারেন্সটা করবেন এবং কী নিয়ে করবেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদেই সম্ভবত করবেন, এরকমই খবর রয়েছে। তো কি বলে না বলে সেটা বিকেলের আগে বোঝা যাবে না। তো দেখা যাক কি বলেন তিন প্রধান, এই বিষয়টা নিয়ে তাদের বক্তব্যটা কি, এটাও আমাদের কাছে কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট যদি চলে আসি, প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। দেখুন, পাঞ্জাব এফসি যে খেলাগুলো খেলেছে এখনও পর্যন্ত ডুরান্ডের, সেই খেলাগুলোর কখনো হাইলাইটস, কখনো রিম্যাচ, এগুলো দেখার পর এইটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে পাঞ্জাব এফসির অ্যাডভান্টেজের জায়গাটা হচ্ছে কিন্তু ওদের দুটো স্ট্রাইকার একসাথে খেলে, বিদেশি স্ট্রাইকার। তো এই দুজন অ্যাটাকিং প্লেয়ার থাকার ফলে অপোনেন্ট ডিফেন্সে চাপ তো তৈরি হবেই, কারণ যত যাই হোক তারা বিদেশি প্লেয়ার, একজন তো লুকা মাচেন যথেষ্ট ভালো প্লেয়ার, আগের বারও আমরা দেখেছি। কিন্তু আবার ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে দুজন যদি সামনের দিকে খেলে তাদেরকে বলটা বাড়াতে হবে তো মাঝমাঠ থেকে, মাঝমাঠে আবার ওদের একজন বিদেশি রয়েছে, একজন ডিফেন্সে রয়েছে। তো এইভাবে ওরা চারজন বিদেশি নিয়ে দলটাকে সাজিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে এইটাই যে যখন তারা টাফ অপোনেন্টের বিরুদ্ধে খেলছে, যেমন ধরুন কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে যখন খেলছিল, ওদের কিন্তু স্ট্র্যাটেজি যেটা থাকছে যে ডিফেন্সটাকে লক করা, বা আপনারা বলতে পারেন পার্ক the bus যেটা হয় সেইটাই, তারা কিন্তু এইভাবে কেরালা ব্লাস্টারকে প্রায় আটকে দিয়েছিল। প্রায় আটকে দিয়েছিল বলছি মানে কেরালা ব্লাস্টারও একটা গোল করেছে, পাঞ্জাব এফসিও একটা গোল করেছে। আর যে গোলটা পাঞ্জাব এফসি করে, এবং এর আগেও কিছু গোল করেছে, দেখুন আগের যে দুটো ম্যাচ ছিল সেই দুটো ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলেছিল, সেখানে মুম্বাই সিটি এফসির জুনিয়র টিম খেলেছিল। এছাড়া সিআইএসএফের বিরুদ্ধে খেলেছিল, সেখানেও বলতে পারেন দু টিমটা অনেকটা দুর্বল। তো কেরালা ব্লাস্টার একটা স্ট্রং টিম, তার বিরুদ্ধে যখন পাঞ্জাব এফসি খেলছিল তখন সেই ম্যাচটা আমি ভালো করে দেখার চেষ্টা করেছি, এবং সেই ম্যাচে দেখা যাচ্ছে ওরা কিন্তু ডিফেন্সটাকে সলিড করে রেখে দিয়েছে। অপোনেন্টে নোয়া সাদোয়ের মতো প্লেয়ার ছিল, পেপরা ছিল, লুনা ছিল, তো স্ট্রিম যথেষ্ট অপোনেন্টে স্ট্রং ছিল, তা সত্ত্বেও কিন্তু ওরা অনেকক্ষণ আটকে রেখে দিয়েছিল। যে গোলটা ওরা করে সেটা কিছুটা বলতে পারেন ডিফেন্সের ভুলে অফসাইড ট্র্যাপ করার চেষ্টা করেছিল, অফসাইড ট্র্যাপ থেকে বেরিয়ে গিয়ে লুকা মাচেন গোলটা করে দিয়ে বেরিয়ে আসে। ওই জন্যই বলছি লুকা মাচেনকে একটুখানি কিন্তু নজরে রাখতে হবে, ও কিন্তু যখন তখন ঢুকে যাবে। এবং দেখে যা মনে হচ্ছে একই স্ট্র্যাটেজি ইউজ করবে পাঞ্জাব এফসি। সেক্ষেত্রে একজন স্ট্রাইকার আমাদের ডিফেন্স লাইনের কাছাকাছি ঘোরাঘুরি করবে, বাকি সবাই ডিফেন্স সামলাতে ব্যস্ত থাকবে, এবং এই ডিফেন্সটাকে ভাঙাই হবে মোহনবাগানের চ্যালেঞ্জ। মোহনবাগানের যে টিম আছে সেই টিম নিয়ে মোহনবাগান যখন পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলবে, আমার ধারণা পুরো ম্যাচটার ডমিনেশন মোহনবাগানের কাছেই থাকবে।
এবং বল পজিশনও মোহনবাগানের পক্ষে থাকবে। এবং মোহনবাগান হাইলাইন ডিফেন্স নিয়ে একটা টাইম ম্যাচের মধ্যে পুরোপুরি পাঞ্জাব এফসির ওপর অ্যাট্যাক করে যাবে এবং পাঞ্জাব এফসি চেষ্টা করবে ওই অ্যাট্যাকটাকে ডিফেন্ড করার এবং তার ফাঁক থেকে কোনোভাবে যদি বলটা সামনের দিকে বাড়িয়ে দেওয়া যায় স্ট্রাইকারদের উদ্দেশ্যে এবং সেখান থেকে যদি কোনোভাবে গোল তোলা যায়, এই রকম একটা স্ট্র্যাটেজি নিয়ে খেলবে বলে কিন্তু মনে হচ্ছে। এবং পাঞ্জাব এফসির খেলা স্টাইল নিয়ে বলতে গেলে 3-4 রকমের অ্যাটাকের ভেরিয়েশন ওদের মধ্যে দেখতে পেলাম। একটা তো হচ্ছে ওই সাইড লাইন দিয়ে সোজা উইং বরাবর দৌড়ে গিয়ে পেনাল্টি বক্সের মানে একদম কর্নার লাইনের ওখানে দাঁড়িয়ে ব্যাক পাস করা এবং সেখান থেকে গোল করার চেষ্টা করা, এটা একটা চেষ্টা ওদের থাকবে যদি অ্যাটাকে ওরা আসতে পারে। এটা হচ্ছে ফার্স্ট প্রশ্ন যে যদি আমরা ওদের কতটা উঠতে দিই বা ওরা ওই সুযোগটা পায় তাহলে ওরা এই চেষ্টাটা করবে। নেক্সট হচ্ছে ওই উইং দিয়ে গিয়ে পেনাল্টি বক্সের মধ্যে বল ভাসিয়ে ফেলে দেওয়া, সেইটা করে খুব একটা লাভ হবে বলে মনে হচ্ছে না, কারণ যদি আমাদের ডিফেন্ডাররা দুজন বিদেশি ডিফেন্ডার খেলে তাহলে তো চান্সই নেই, একজন খেললেও আমাদের যে বিদেশি ডিফেন্ডার থাকবে দুজনেই হাইট খুব ভালো, ফলে ওখান থেকে এরিয়াল বল তুলে দিলে ফেলাটা কিন্তু মুশকিল হবে, সেটা হেড দিয়ে ক্লিয়ার হয়ে যাওয়ার চান্সটাই সবথেকে বেশি থাকবে। আরও একটা স্ট্র্যাটেজি রয়েছে যেটা মোহনবাগানকে একটু নজরে রাখতে হবে, সেটা হচ্ছে যে ওরা মাঝ মাঠ দিয়েও কিন্তু বল ওপর দিকে তুলে লম্বা বল বাড়িয়ে দিচ্ছে, লং বল ওপর দিয়ে হাওয়ায়। তো সেই বলটা বাই চান্স যদি কোনো কারণে মানে ফ্লাইট মিস হয় বা কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু গোল হওয়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ লুকা মাচেন চট করে মিস করেন না এবং তিনি যথেষ্ট ভালো স্ট্রাইকার, পেনাল্টি বক্সের মধ্যে তিনি বল পেয়ে গেলে তিনি গোলে ঢুকিয়ে দিতেই পারেন। আরও একটা স্ট্র্যাটেজি দেখলাম, যদি অপোনেন্টের ডিফেন্সের মধ্যে তারা ঢুকতে না পারে তাহলে দূর থেকে একটা অ্যাটেম্প নেয় এবং গোলে ডাইরেক্ট মারার চেষ্টা করে, সেটা কিন্তু একটু চাপের হতে পারে, কারণ কখন মাঝমাঠ থেকে বা পেনাল্টি বক্সের বাইরে থেকে একটা শট করে দিল, এবার সেই সময় যদি গোলকিপার পজিশনে না থাকে, ডিফেন্ডার যদি সেই শটটাকে মানে বডি দিয়ে ডিফেন্ড করতে না পারে, তাহলে একটা চাপ কিন্তু তৈরি হতে পারে। এছাড়া টিমটার মধ্যে সেরকম কোনো ভয়ঙ্কর জায়গা বা এই জায়গাটা দিয়ে মোহনবাগানকে বিট করে দিতে পারে এরকম কিছু আমি দেখতে পাইনি। তবুও আমি এই কথাটা বলবো যে নকআউট স্টেজটা কিন্তু অন্যরকম, এখানে টিমরা কিন্তু অন্যরকম ফর্মে খেলে, লিগ স্টেজে যেরকম ফর্মে খেলে নকআউট স্টেজে তাদের ফর্মটা অন্যরকম হয়ে যায়, একটা জেদ চেপে যায়। তবে মোহনবাগান যদি ধরে নেয় যে আমাদের অপোনেন্ট একটা স্ট্রং টিম খেলছে, এই মানসিকতা নিয়ে নামে, তাহলে এই ম্যাচটা না জেতার কোনো কারণ মোহনবাগানের কাছে নেই। একমাত্র ওভার কনফিডেন্ট হয়ে গেলে বা ক্যাজুয়ালি ম্যাচটাকে নিলে ম্যাচটা নিয়ে চাপ হতে পারে, তা নাহলে ম্যাচটা নিয়ে চাপ হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এক্সট্রা টাইমে গড়ানোর সম্ভাবনাও খুব কম যদি মোহনবাগান নিজের নাম অনুযায়ী নামের সাথে সুবিচার করে প্লেয়ারদের যে কোয়ালিটি আছে সেই অনুযায়ী খেলে, তাহলে ম্যাচটা কোনোভাবেই শক্ত, খুব শক্ত তো ছেড়েই দিন, কোনোভাবে শক্ত হওয়ারও কথা নয়। এইবার বলি, মোহনবাগান কিছু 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 সমস্যা নিয়ে জর্জরিত আছে, বেশ কিছু সমস্যা রয়েছে। প্রথমত একটা বিষয় রয়েছে, মোহনবাগান প্রচুর প্লেয়ার নিয়ে গেছে, মানে পুরো টিম যারা প্র্যাকটিস করছিল একসঙ্গে প্রায় সকলকেই নিয়ে গেছে ওখানে। তাদের মধ্যে কিছু প্লেয়ার আছে যাদের অলরেডি চোট আছে, তাদেরও নিয়ে গেছে। সেই চোটের তালিকায় কিন্তু তিনটে প্লেয়ারের নাম শোনা যাচ্ছে। একজন হচ্ছে আশিক কুরুনিয়ান, একজন হচ্ছে গ্লেন মার্টিন্স, আর একজন হচ্ছে জেমি ম্যাকলারেন। যদিও গ্লেন মার্টিন্স ফার্স্ট ইলেভেনে আসার চান্স খুব কম, আশিক কুরুনিয়ানের ব্যাকআপ রয়েছে লিস্টন, লিস্টনই খেলবে। আর জেমি ম্যাকলারেনেরও ব্যাকআপ রয়েছে জেসন কামিন্স, জেসন কামিন্সই খেলবেন। তো ফার্স্ট ইলেভেন তৈরি করতে সমস্যা হবে না এবং মনে হয় না যে মানে প্লেয়ার চুজ করা নিয়ে বা প্লেয়ারের অভাবে মোহনবাগান ভুগবে, সেটা হয় না, হবে বলে মনে হচ্ছে না। কিন্তু প্রবলেমটা যেটা দাঁড়িয়ে আছে মেন দুটো প্লেয়ারকে নিয়ে, একটা হচ্ছে আশিক কুরুনিয়ান, কারণ লিস্টন যদি কোনো কারণে অফ ফর্মে থাকে বা লিস্টনকে তুলতে হয় বা চোট পায়, তাহলে আশিক কুরুনিয়ানকে দরকার হয়ে পড়বে ভীষণভাবে। আশিক কুরুনিয়ানের কিন্তু চোট এখনও রয়েছে, অল্প হলেও আছে। আর জেমি ম্যাকলারেন একটা অদ্ভুত সমস্যায় ভুগছে। জেমি ম্যাকলারেনের সেরকম কোনো প্রবলেম হয়নি। জেমি ম্যাকলারেনের ঘাড়ে একটা ব্যথা রয়েছে, যে ব্যথাটা ডাক্তাররা বলেছিল 3-4 দিনের মধ্যে সেরে যাবে, সেরকম কোনো প্রবলেম নেই, সমস্ত ডাক্তাররা তাই বলেছিল। কিন্তু সেই ব্যথাটা যেন কিছুতেই সারতে চাইছে না। তার ঘাড়ে অল্প হলেও ব্যথা আছে। এখন তাকে নামিয়ে দিলে এবং তার অল্প ব্যথা যদি তার ফলে বেড়ে যায়, সেটা আমাদের ক্ষেত্রে প্রবলেম হবে। তো এই জায়গাটা জেমি ম্যাকলারেনকে নিয়ে একটা বড় প্রবলেম রয়েছে। তার ঘাড়ে ব্যথাটা এখনও পুরোপুরি কমেনি। তার ঘাড়ে ব্যথা পুরোপুরি কমার পরেও কিন্তু তাকে একটা দুটো দিন রেস্ট দিতে হবে উইদাউট ব্যথা, তারপর তাকে নামানোর রিস্ক নেওয়া যায়। কারণ ব্যথার জায়গায় যদি কোনো কারণে লেগে যায় আর সেটা যদি আবার বেশ কিছুদিন এক্সটেন্ড করে, তাহলে ম্যাচে ধরুন আইএসএলের ম্যাচ অনেক পরে আছে, এএফসির ম্যাচও অনেক পরে আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্লেয়ারটা তো প্র্যাকটিস করতে পারছে না। প্লেয়ারটাকে যত বড় মাপেরই প্লেয়ার হোক না কেন, তাকে তো প্র্যাকটিস করে একটা জায়গায় আসতে হবে, স্কিলগুলোকে আর একটু বাড়াতে হবে, টাচগুলোকে আর একটু বাড়াতে হবে, সেটা তো সব প্লেয়ারকেই করতে হয়। তো সেই জায়গাটা যদি সে করতে না পারে, তাহলে সেটা মোহনবাগানের কাছে কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়ে যাবে। এখনও পর্যন্ত হালকা একটা চিন্তার ভাঁজ রয়েছে, কিন্তু যতদিন এই ব্যথাটা থাকবে তত কিন্তু ভাঁজটা আরও গভীর হতে থাকবে মোহনবাগানের কপালে বা ম্যানেজমেন্টের কর্তাদের কপালে। আরও একটা সমস্যায় পড়েছে মোহনবাগান, সেটা হচ্ছে যে যেহেতু আগে থেকে প্ল্যানিং ছিল না, টিকিট কাটা ছিল না, হোটেল বুক করা ছিল না, সেইটা নিয়ে কিন্তু মোহনবাগান একটা সমস্যায় পড়েছে। কারণ আমি প্রথমেই বললাম মোহনবাগান কিন্তু প্রচুর প্লেয়ার নিয়ে গেছে, এতগুলো রুম একসঙ্গে একটা হোটেলে পাওয়া যাচ্ছে না।
প্র্যাকটিস গ্রাউন্ডের সমস্যা রয়েছে। যদিও বাসে করে গেলে টিকিটের সমস্যা কিছু হবে না, টিকিট বা জার্নি সংক্রান্ত খুব একটা প্রবলেম হবে না, কিন্তু ওখানে প্র্যাকটিস করার জন্য প্রয়োজনীয় প্র্যাকটিস মাঠ আর হোটেলে অ্যাটলিস্ট ভালোভাবে তারা যদি থাকতে না পারে, রাত্রে রেস্টটা নিতে না পারে, তাহলে তাদের ম্যাচে তার এফেক্ট তো পড়বে। তো মাঠ এবং মাঠের বাইরে দুদিকেই বেশ কিছু সমস্যা রয়েছে। মোহনবাগান ম্যানেজমেন্ট সেই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করছেন। হোটেলটা নিয়ে তো কিছু সমাধান বেরোবে বলে মনে হচ্ছে না, কারণ আর তো মানে যে এক জায়গায় এতগুলো রুম পাওয়া যাচ্ছে না, আর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকলে কমিউনিকেশানের প্রবলেম হবে। আর প্র্যাকটিস মাঠটা যদি কিছু একটা ব্যবস্থা করা যায়, মেন যে প্র্যাকটিসের মাঠগুলো রয়েছে সেগুলো অকুপায়েড রয়েছে, সেখানে প্র্যাকটিস করার সুযোগ নেই। তো ভালো প্র্যাকটিস মাঠ যদি পাওয়া যায় আর হোটেলে যদি তারা কোনোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারে, যেটা মনে করা হচ্ছে যে একটা জায়গাতেই কোনোভাবে তারা অ্যাডজাস্ট করবে, কারণ ছড়িয়ে ছিটিয়ে থাকলে আরও বেশি প্রবলেম তৈরি হবে। তো দেখা যাক এই সমস্ত সমস্যার বিরুদ্ধে লড়াই করে বা এই অব্যবস্থার সঙ্গে অ্যাডজাস্ট করে মোহনবাগান কিভাবে খেলে, কিভাবে পারফর্ম করে। তাও আমি এই কথাটা বলবো, যতই সমস্যা থাকুক পাঞ্জাব এফসি ম্যাচটা মোহনবাগানের কাছে চাপ হওয়ার কথা কিন্তু কোনোভাবেই নয়। তো এই ভিডিওয়ে এইটুকুই। শেষ করার আগে আবার বলতে চাই, অনেকেরই অপছন্দ হবে আমি জানি, তাও আবার অনেকে এটাকে সাপোর্টও করবেন, তাতে আমার কিছু যায় আসে না কার পছন্দ অপছন্দ। আমার নিজের যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে, আমার তো একটা পার্সোনালিটি আছে, আমার নিজের কিছু পার্সোনাল বক্তব্য তো আছে, একটা আদর্শ নিয়ে তো চলি। তো সেই জায়গা থেকেই বলছি যে প্রোটেস্ট ফর আরজিকর চলছে, এই প্রতিবাদ চলবে যতদিন না বিচার হবে, যতদিন না পর্যন্ত আসল খুনি বা ঘটনাটা কি ঘটেছিল, যাই ঘটে থাকুক না কেন, আসল নকল যাই হোক না কেন, সেটা যখন সামনে আসবে সকলের কাছে ক্লিয়ার হবে, ততদিন প্রতিবাদ চলবে। ডাইরেক্টলি ওই বিষয় নিয়ে কথা না বললেও প্রতিবাদের প্রতি পূর্ণ সমর্থন আছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।